আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একসঙ্গে অনেকগুলো গাড়ি দেখাবো খুবই শর্ট টাইমের মধ্যে। প্রথমে দেখাবো একটি ফিল্ডার গাড়ি। আর আপনারা যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। ফিল্ডার দুই হাজার এগারো মডেলের ব্যাক সাইডের ভিউটা দেখতে পাচ্ছিলেন, যে গাড়িটির সঙ্গে সিক্সটি লিটার সিএনজি রয়েছে এবং এই গাড়িটি একটু হাই গ্রেডের হওয়াতে পিছনের সিটে হ্যান্ডরেস্ট এবং এসির প্যানেল টাচ সিস্টেম পেয়ে যাবো। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, আমি একটু ফ্রন্টের ভিউটা দেখাই। যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই, লাইটগুলো অরিজিনাল জাপানিজ। ফ্রন্টের ভিউটা দেখতে পাচ্ছিলেন। ফিল্ডার দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির দাম চাচ্ছিলাম পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। এখানে একটি এলিয়ন গাড়ি রয়েছে, এই গাড়িটির সঙ্গে রয়েছে প্রজেকশন হেডলাইট এবং লাইটগুলো অরিজিনাল, গ্রিল অরিজিনাল। গাড়িটির ব্যাক সাইডের ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাবো, কারণ এই গাড়িটি হচ্ছে সবচেয়ে হাই গ্রেডের। ভিতরে পুশ স্টার্টের option, biscuit colour interior, leather seat cover, wooden panel, Android sound system এবং যথেষ্ট ফ্রেশ ইন্টেরিয়ার। ব্যাক সাইডের ভিউটা দেখাই। দেখছিলেন গাড়িটির বাইরের ভিউ খুবই চকচকে, কোথাও কোনো স্ক্র্যাচ নেই। দুই হাজার বারো মডেল আর দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন করা তেলে চালিত জি প্যাকেজের এই এলিয়ন গাড়িটির দাম চাচ্ছিলাম তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে একটি নিসান ব্লুবার্ড সিলফি রয়েছে, যেটি হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার দশ সালে, পনেরোশো সিসির তেলে চালিত গাড়ি। এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম বারো লক্ষ তিরিশ হাজার টাকা। এখানে নিসান সানি গাড়ি রয়েছে, যেটা সানি শেপ কিন্তু ব্লুবার্ড সিলফি। ব্লুবার্ড সিলফিতে কী ধরনের ফিটিংস থাকে আপনাদেরকে আমি দেখাবো। এটা হচ্ছে পনেরোশো সিসির red wine colour Nissan Bluebird. এটি হচ্ছে ওল্ড শেপের, মানে সানি শেপের গাড়ি। গাড়িটির রয়েছে উডেন প্যানেল, এখানে নিকেল হ্যান্ডেল, ভিতরে কনসোল বক্সটা উডেন, বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং এই গাড়িটির পিছনের সিটে হ্যান্ডরেস্ট রয়েছে। দেখছিলেন ভিতরের ভিউ। আর ব্যাক সাইডের ভিউটা দেখাই। পনেরোশো সিসি হওয়াতে এসি পারফরমেন্সটা অনেক ভালো পাবেন এবং এটি অরিজিনাল তেলের গাড়ি, গাড়ি কন্ডিশন অসাধারণ, কালারটিও অসাধারণ। নিসান ব্লুবার্ড সিলফি দুই হাজার তিন মডেল, নয় রেজিস্ট্রেশন করা, আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি। এখানে তেরোশো সিসির একটি নিসান ব্লু নিসান সানি গাড়ি রয়েছে, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং দুই হাজার ছয়ের মডেল, তেরোশো সিসির গাড়ি। এই গাড়িটি তেলে চালিত, দাম চাচ্ছিলাম সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে যে গাড়িটি দেখাবো ফিল্ডার। ফিল্ডার গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আট সালে এবং এই গাড়িটির সঙ্গে রয়েছে সামনের গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল, ভিতরে এসির প্যানেল টাচ, পিছনের সিটে হ্যান্ডরেস্ট, লেদার সিট কভার, মানে পরিপাটি গুছানো নিউ শেপ চারের মডেলের জি ফিল্ডার। এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র এগারো লক্ষ নব্বই হাজার টাকা। এখানে একটি নিসান ব্লুবার্ড সিলফি দেখাই। ব্লুবার্ড সিলফি গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার আট। এই গাড়িটির ভিতরেও বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং অনেক বড় অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম, পনেরোশো সিসির তেলে চালিত গাড়ি। এই ব্লুবার্ড সিলফি গাড়িটি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছিলাম। আরও একটি ব্লুবার্ড সিলফি রয়েছে। এই ব্লুবার্ড সিলফি গাড়িটি মডেল ইয়ার দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার নয় সালে এবং এই গাড়িটির সঙ্গে প্রজেকশন হেডলাইট, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, পনেরোশো সিসির তেলে চালিত গাড়ি, আটের মডেল। এই গাড়িটির দাম চাচ্ছিলাম তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সেভেন সিটের গাড়ি যারা খুঁজছিলেন, এখানে একটি সাত সিটের সবচেয়ে বেশি স্পেসের একটি টয়োটা উইশ গাড়ি দেখাচ্ছিলাম, private car Toyota Wish model চার, রেজিস্ট্রেশন দুই হাজার নয় সালে এবং প্রত্যেকটা টায়ার এবং রিম একদম নতুন। সেভেন সিটের এই গাড়িটি দাম চাচ্ছিলাম তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। করোলা জি এলএক্স, টয়োটা এলএক্স গাড়ি, এলএক্স গাড়িটি মডেল ইয়ার ছয়, রেজিস্ট্রেশন বারো সালে, তেত্রিশ সিরিয়ালের গাড়ি। এই করোলা এলএক্স গাড়িটির সঙ্গে এক্স করোলার ইঞ্জিন, গিয়ার এবং সাসপেনশন, পাশাপাশি ইন্টেরিয়ার সব সেম। এই ছয়ের মডেল করোলা এলএক্স গাড়ি, টয়োটা এলএক্স গাড়িটি তেলে চালিত পনেরোশো সিসি, দাম চাচ্ছিলাম মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রিমিও গাড়ি, মডেল ইয়ার হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার বারো সালে। এই গাড়িটির সঙ্গে পুশ স্টার্টের অপশন রয়েছে, যথেষ্ট ফ্রেশ, সিক্সটি লিটার সিএনজি সহ, সামনে পিছনে steel bumper, leather seat cover রয়েছে। আটের মডেল ব্ল্যাক ইউনিট, এই প্রিমিও গাড়িটির দাম চাচ্ছিলাম উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে আরও একটি ব্ল্যাক ইউনিট রয়েছে, এক্সিও গাড়ি। এক্সিও গাড়িটি মডেল ইয়ার দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার ষোলো সালে, ব্ল্যাক কালারের গাড়ি। এই গাড়িটির সঙ্গে নাভানার একটি সিক্সটি লিটার সিএনজি করা রয়েছে। ভিতরের ভিউটা দেখায়, ভিতরে দেখতে পাচ্ছেন গাড়িটির সঙ্গে wooden panel, Android sound system, A C touch এবং লেদার সিট কভার রয়েছে। আপনারা জানেন নাভানার সিএনজি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে রেপুটেড এবং অনেক ভালো সার্ভিস দিয়ে থাকে। আর এই গাড়ি প্রথমেই তেলে ছিল, খুব রিসেন্টলি মানে তেইশ সালে এলপিজি নতুন করা হয়েছে নাভানা থেকে, সেই কার্ড সহ পেয়ে যাবেন। দেখছিলেন দুই হাজার এগারো মডেল আর ষোলোতে রেজিস্ট্রেশন করা একটি এক্সিও গাড়ি, ব্ল্যাক ইউনিট, দাম চাচ্ছিলাম পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। তবে এই প্রাইসগুলো সম্পূর্ণ আলোচনা করে আমরা অনেকটা কমে দিতে পারবো। এখানে একটি হোন্ডা সিআরভি গাড়ি রয়েছে, দুই হাজার সিসির গাড়ি, এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার নয় সালে। গাড়িটির ভিতরে বিস্কিট কালার এবং পুশ স্টার্ট পুশ স্টার্ট, পাশাপাশি গাড়িটির সঙ্গে সানরুফের অপশন রয়েছে। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, অনেক বেশি ফ্রেশ ইন্টেরিয়ারের একটি হোন্ডা সিআরভি দেখাচ্ছিলাম, দুই হাজার সিসি তেলে চালিত, সামনে প্রজেকশন, ভিতরে বিস্কিট কালার এবং বাইরে রেড ওয়াইন কালার। এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে করোলা জিএলআই রয়েছে, আটের মডেলের গাড়ি। এই গাড়িটিও কিন্তু যথেষ্ট স্পেশাল কোয়ালিটি আমি বলবো, কারণ এই গাড়িটির ভিতরে রয়েছে পিছনের সিটে হ্যান্ডরেস্ট এবং এই গাড়িটির লুকিংটাও অনেক বেশি স্মার্ট। এই গাড়িটির সঙ্গে উডেনের ব্যবহার রয়েছে, আমি একটু দেখাই আপনাদের। এসির প্যানেল টাচ এবং একটি অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে। আমি গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাবো। করোলা জিএলআই পনেরোশো সিসি একটি একটি চমৎকার আটের মডেলের একটি করোলা জিএলআই দেখাচ্ছিলাম। এই গাড়িটি দেখার জন্য অবশ্যই চলে আসবেন সুপার কার বিডিতে। আর আমাদের কাছে তিনটি আলফার্ড রয়েছে। এখানে একটি ব্লু কালার ছয়ের মডেল, এখানে সানরুফ সহ চারের মডেল এবং সিলভার কালার একটি রয়েছে চারের মডেল। সো আপনারা যারা আলফার্ড গাড়ি কিনতে চান অবশ্যই চলে আসবেন আমাদের সুপার কারে, কারণ আমাদের সুপার কারে অলওয়েজ অনেকগুলো আলফার্ড থাকে ম্যাক্সিমাম টাইম। আর আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের লোকেশন হচ্ছে দুশো সাতান্ন তেজগাঁ, এটি নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে গেটের সঙ্গে অবস্থিত। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিবেন। আর সবাই ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।